দর্শক আসসালামু আলাইকুম। চোদ্দই জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আপনারা সকালে দেখেছিলেন কিন্তু এই ছোট ষাঁড় গরুটি কিন্তু তুহিন ভাই আপনাদেরকে গোপালগঞ্জ হাটে কিন্তু তুলে দেখিয়েছিল এবং উনি কিন্তু বিক্রির উদ্দেশ্যে কিন্তু তুলেছিল গরুটি। এখন কিন্তু বর্তমানে এই গরুটি কিন্তু মোল্লাপাড়ার খামারে অবস্থান করছে, যে তুহিন ভাই কিন্তু ওখানেই বসে আছে। তো এই ভিডিওটি কিন্তু পিএসপি বাংলায় যাওয়ার পরে অনেক দর্শককে সাড়া ফেলেছে, তুহিন ভাইকে অনেক কিছু যোগাযোগ করেছে। যোগাযোগ করার পরে কিন্তু অলরেডি কিন্তু গরুটি বিক্রিও হয়ে গেছে। দুই দাঁত বয়স ছিল এর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সকালে লোক আসতেছে না, ঢাকা থেকে উঠতেছে ডাইরেক্ট। হ্যাঁ, পরে এগারোটা বারোটার দিকে।
তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি খুব মানে হাঁপায় গেছেন মনে হচ্ছে, সারাদিন গোপালগঞ্জ হাট মাতাইলেন আজকে।
হ্যাঁ
গরু কি বিক্রি করছেন?
হ্যাঁ, গরু বিক্রি করছে
অনলাইনে বিক্রি করলেন না সরাসরি এখানে বিক্রি করছেন?
না, এখানেও দাম কিছু অনলাইনে দিলাম, উনি আরও গরু নিছিল, আরও গরু নিবে তো, এখানেও দাম দিছিল, গরু করছে ভাই আমাকেই দেন, অনলাইনে দিলাম।
ও আচ্ছা, অনলাইনে দিয়ে দিলেন। কত দিয়ে বিক্রি করলেন দামটাকে বলা যাবে নাকি?
কালকে বলি
বিক্রি করলেন আজকে, দাম বলবেন কালকে।
তো সমস্যা কি,
তা আনুমানিক তাও বলেন একটা, কি লাখের উপরে বিক্রি করছেন নাকি?
কালকেই তো বলতে চাইছি। হ্যাঁ তা তো অবশ্যই,
লাখের উপরে।
যেটা দাম চাই সামান্য কিছু সম্মানই থাকতেছে,
কত দাম চাইছিলেন?
দর্শক জানে এটা
এক লাখ পঞ্চাশে বিক্রি করছেন নাকি?
না, কিছু কম।
তো এরকম কালেকশন আর আছে নাকি?
তা আপনি তো এর আগে ভিডিওতে প্রথমের দিকে বললেন যে ষাঁড় গরুর দাম বেশি, এবার আমি ষাঁড় গরুতে যাব না, ষাঁড় গরু বিক্রি করা যাবে না। আবার ফের ষাঁড় গরু কোথায় পাইলেন, কিভাবে বিক্রি করলেন?
যেরকম পাই এরকম কিনি। গাভি কিনতে কিনতে ওগুলো পাইছি সস্তায়, সস্তায় কিনছি, সস্তায় বেচতেছি।
এটা সস্তা দামে বিক্রি করলেন আজকের? এটা
এইটাও সস্তা, এর আগেরগুলো সস্তা, সব সস্তা। পানির দরে গরু চলতেছে বর্তমান দিনাজপুর।
আগে ছিল না,
আগে আগে একটু বেশি ছিল।
তার মানে যারা আগে কিনলো তারাই লস করলো।
হুম, টুপি পড়ে গেছে।
এখন কি আর গরু আছে না নাই? আর
আছে গরু আছে, এখন সময় নাই আর।
পাঠানোর সময় নাই।
না
তো আগে দেখাইলে তো দর্শকগুলো নিতে পারতো।
না, লোকালে বিক্রি হচ্ছে, খালি বাড়ির লোককে দিবেন, গ্রামের লোককে দিবেন না।
তো এই গরুটা কত দিয়ে বিক্রি হলো তারা আজকে বলতে যাচ্ছেন না?
না, কালকে বলবো।
কোথাকার লোক নিল এটা বলা যাবে নাকি?
কালকে আপনি একটা একটা দশ মিনিটে চলে আসবেন।
ওই সময় বলবেন। আর গাভীর কোনো প্যাকেজ ট্যাকেজ দিবেন না, দিবেন নাকি?
না, রেস্টে আছি এখন।
কয়দিন রেস্ট নেবেন তাহলে?
মানে আমি মানে যে ঝড় আসছিল, এই ঝড়ে তো মানে চাল টাল উড়ে দিচ্ছে, আমাকে খালি উড়া উড়ি বাকি আছে।
হ্যাঁ, আপনাকে উড়ানো বাকি আছে। তো ঝড় তো অনেকদিন আগে চলে গেছে, তো এখন আবার কি হলো আপনার?
ওই ঝড়ে সামলা যায়নি এখন,
ওইটাই সামলাইতে পারেন না এখনো?
টেনশনে আছি ভাই,
কিসের টেনশন আপনার? কি সবসময় আপনি টেনশনেই থাকেন নাকি?
টেনশনে আছি, বহু টেনশন, বহু টেনশনে আছি।
তুমি কুরবানির মানে এরকম হঠাৎ দুই দিন আগে এরকম দাম কমে গেল কেন গরুর এরকম দিনাজপুরে? এটা আপনার অভিজ্ঞতা কি বলে হঠাৎ করে?
বাইরের লোক না আসলে তো দিনাজপুরে গরু লিবার লোক নাই।
আচ্ছা, ও মানে কাস্টমার কমে গেছে বাইরের, এই কারণে দামটা পড়ে গেছে।
বাইরের লোক তো আসে দিনাজপুর গরুর দাম বাড়ায়, গরুর দাম কি আমরা বাড়াই?
সেটাকে
না দিনাজপুর ডিস্ট্রিক্টের লোকের দোষ।
তো বাইরের লোককে দেখলে তো আপনারা দাম বেশি চান।
তো দাম বেশি দামে কিনতেছে, তো বেশি দাম যাবে না।
ওটা কি এসছেন?
তো তুহিন ভাই, আরো যে খামারি যারা আপনাকে ফোন করতেছে এখন গরুর জন্য, তা তাদেরকে কি করবে করতেছেন তাহলে?
হুম, কে ফোন দিচ্ছে?
না, আমি দেখলাম যে অনেক দর্শক আপনাকে ফোন করতেছে যে ভাই গরু লাগবে,
ওরা তো আর আসতে পারতেছে না, ওরা কিছু পাঠাই দিতে কথা বলতেছে।
তো পাঠিয়ে দিতে পারবেন না?
না না, রিস্কটা
আজকে তো শুক্রবার গেল, শনি রবি সোমবার এই দুই দিন থাকতেছে, তাহলে আর সম্ভব না নাকি কুরবানি?
না, সম্ভব না, জাম, রাস্তায় জাম খুব।
ওই পাশে নিয়ে যাও।
হুম। দর্শক, আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে তুহিন ভাইয়ের কিন্তু এই যে মোল্লাপাড়া খামারে আজকে যেই গরুটি উনি সংগ্রহ করেছিলেন সেটি কিন্তু গোপালগঞ্জ হাটে উঠেছিল এবং তারপরে কিন্তু অনলাইনে বিক্রি হয়ে গেছে। আমি আনুমানিক আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি যে কেমন দামে গরুটি বিক্রি করেছে। আগামীকালকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন দর্শক সঠিক মূল্যটি কি ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। পাশাপাশি আপনারা দেখছেন তুহিন ভাইয়ের কিন্তু বর্তমান কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছিলাম।